একটি বড় কোম্পানিতে কয়েকজন চাকরি প্রার্থী পরীক্ষা দিতে যায়। তো তাদেরকে একটা বদ্ধ রুমে বসিয়ে দেওয়া হয়। তাদের শর্ত দেওয়া হয় তারা গার্ড বা পরিদর্শকের সাথে কথা বলতে পারবে না, প্রশ্ন বা উত্তরপত্র নষ্ট করতে পারবে না এবং পরীক্ষা শেষ না করে বের হতেও পারবে না। এগুলোর একটা রুলস ভাঙলেই সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, তাদের যে প্রশ্নপত্রটি দেওয়া হয় সেটি সম্পূর্ণ সাদা, সেখানে কিছুই লেখা নেই। আবার রুলস অনুযায়ী তারা পরিদর্শককে কিছু জিজ্ঞাসা করতে পারবে না। তাহলে তারা কিভাবে পরীক্ষা দেবে? কি রহস্য লুকিয়ে আছে এই পরীক্ষার মাঝে? আসুন এক অদ্ভুত পরীক্ষার অভিজ্ঞতা নিয়ে আসি। একটি বিলিয়নিয়ার কোম্পানিতে চাকরির জন্য পরীক্ষা দিতে যায় ৮ জন ক্যান্ডিডেট। তাদেরকে একটা বদ্ধ রুমে নিয়ে যাওয়া হয়। রুমে ৮টি ডেস্ক এবং প্রতিটি ডেস্কে একটি করে পেপার এবং পেন্সিল রাখা ছিল। পেপারের উপরে ক্যান্ডিডেট নম্বর লেখা ছিল। ৮ জন ক্যান্ডিডেট নিজেদের ডেস্ক বেছে নিয়ে বসে পড়ে। তখন একজন অস্ত্রসহ গার্ড এবং একজন পরীক্ষা পরিদর্শক রুমে ঢোকে। পরিদর্শক তাদের সবাইকে পরীক্ষার নিয়মগুলো বুঝিয়ে দিতে শুরু করে। পরিদর্শক জানায়, তোমাদের সামনে শুধু একটা প্রশ্ন আছে, যার শুধু একটি উত্তর হবে। তবে এর জন্য কিছু রুলসও রয়েছে, যেমন তোমরা যদি কেউ আমার বা গার্ডের সাথে কথা বলার চেষ্টা করো তাহলে বাদ পড়ে যাবে। ইচ্ছাকৃতভাবে বা ঘটনাচক্রে তোমরা যদি উত্তরপত্র নষ্ট করে ফেলো তাহলেও বাদ পড়ে যাবে। তোমরা যদি কেউ রুমের বাইরে যেতে চাও তাহলেও বাদ পড়ে যাবে। রুলসগুলো বলা শেষে পরীক্ষা পরিদর্শক সবার উদ্দেশ্যে জিজ্ঞেস করে, এনি কোয়েশ্চেন? সবাইকে চুপ করে থাকতে দেখে এবার পরীক্ষা পরিদর্শক রুমে থাকা স্টপ ওয়াচের কাছে যায় এবং সবার উদ্দেশ্যে বলে, তোমাদের হাতে ৮০ মিনিট সময় আছে। এই ৮০ মিনিটে নির্ধারিত হবে তোমাদের জীবনের পরবর্তী ৮০ বছর কেমন কাটবে। এই বলে সেই স্টপ ওয়াচটি চালু করে দেয় এবং সবাইকে শুভকামনা জানিয়ে বেরিয়ে যায়। পরীক্ষা পরিদর্শক বের হয়ে যাওয়ার পরেই সবাই নিজেদের সামনে থাকা পেপারটি উল্টায়, কিন্তু আশ্চর্যজনকভাবে পেপারটি সম্পূর্ণ সাদা ছিল। সেখানে কোনো প্রশ্ন ছিল না, এমনকি সেটার উপরে ক্যান্ডিডেটের নম্বর ছাড়া আর কিছুই লেখা ছিল না। সবাই এতে বেশ কনফিউজড হয়ে যায়। এরই মধ্যে কেটে যায় ৩ মিনিট। একটি মেয়ে আর উত্তেজনা সামলাতে না পেরে পেপারে লেখা শুরু করে, আমি বিশ্বাস করি আমি এই চাকরির জন্য যোগ্য। পুরো রুম সিসি ক্যামেরায় মনিটরিং হচ্ছিল, তাই মেয়েটিকে ইনভিজিলেটর পেপারে লিখতে দেখে ফেলে। এই সময় গার্ড এসে মেয়েকে টেনে বাইরে বের করে দেয় এবং সে পরীক্ষা থেকে ডিসকোয়ালিফাই হয়ে যায়, কারণ রুলসে বলা ছিল ইচ্ছাকৃতভাবে বা ঘটনাচক্রে কেউ যদি উত্তরপত্র নষ্ট করে ফেলে তাহলে তাকে বাদ দিয়ে দেওয়া হবে। মেয়েটির প্রশ্ন না বুঝে উত্তর লেখায় সে ঘটনাচক্রে উত্তরপত্র নষ্ট করে ফেলেছে, তাই তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে। যাই হোক, মেয়েটির এইরকম পরিণতি দেখে বাকি ক্যান্ডিডেটেরা সাবধান হয়ে যায়। তারা কিছু সময়ের জন্য একদম থ মেরে যায়। তাদের মধ্যে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন একজন ক্যান্ডিডেট ছিল। সে রুলসগুলো নিয়ে কিছুটা ভাবার পরে বুঝতে পারে তাদেরকে শর্ত দেওয়া হয়েছে তারা গার্ড এবং পরীক্ষকের সাথে কথা বলতে পারবে না, কিন্তু এটা তো আর বলা হয়নি যে তারা ক্যান্ডিডেটেরা নিজেদের মধ্যে কথা বলতে পারবে না। তাই সে রিস্ক নিয়ে পাশের জনের সাথে প্রথমে ফিসফিসিয়ে এবং তারপরে শব্দ করে কথা বলা শুরু করে। তারপরে গার্ডের দিকে তাকিয়ে খেয়াল করে গার্ড নীরবে দাঁড়িয়ে আছে, ফলে সে একটু ভরসা পায়। তার দেখাদেখি বাকিরাও নিজেদের ভেতরে কথাবার্তা বলা শুরু করে। এতে সকলের আইডিয়া যেহেতু একসাথে শেয়ার হচ্ছিল, তাই তারা সহজেই বুঝতে পারে তাদের আসলে উত্তর না, বরং এই মুহূর্তে প্রশ্নটা খুঁজে পাওয়া বেশ জরুরি। তাদের এখন প্রশ্নটা খোঁজা উচিত যাতে তারা উত্তরটা বের করতে পারে। আর এই জন্য তারা নিজেদের মাঝে সমঝোতা এবং ডিসকাস করার সিদ্ধান্ত নেয়। কেউ কেউ যুক্তি দেখায় চাকরি হলো একটা টিম ওয়ার্ক, যেখানে সবার পর্যবেক্ষণ, পারস্পরিক সমঝোতা এবং আইডিয়া শেয়ারের মাধ্যমেই কোম্পানির সফলতা আসে। তাই হতে পারে কোম্পানির অথরিটি তাদের এই ব্যাপারটা যাচাইয়ের জন্য এরকম অদ্ভুত পরীক্ষার আয়োজন করেছে। তারা এই লজিকের সাথে সবাই একমত হয় এবং একে অপরকে প্রশ্ন খুঁজে পাওয়া পর্যন্ত সহযোগিতা করার সিদ্ধান্ত নেয়। প্রশ্ন খুঁজে পাওয়ার পরে উত্তর লেখার সময়ে তারা আর কেউ কাউকে সহযোগিতা করবে না, কারণ উত্তরই তো তাদের চাকরিতে টেকা বা না টেকা নির্ধারণ করবে। যাই হোক, তাদের নিজেদের আসল নামে ডাকার ফলে কোনো সমস্যা হতে পারে, তাই তারা নিজেদেরকে ছদ্মনামে সম্বোধন করার সিদ্ধান্ত নেয়। তাদের গায়ের রং এবং অবয়বের ওপর নির্ভর করে নাম দেওয়া হয় যথাক্রমে ব্ল্যাক, হোয়াইট, ব্রাউন, ব্লন্ড অর্থাৎ স্বর্ণকেশী, ব্রুনেট অর্থাৎ শ্যামসুন্দরী, ডার্ক এবং একজন ক্যান্ডিডেট প্রথম থেকেই চুপচাপ বসেছিল, কারোর সাথে কথা বলছিল না, তাই তার নাম দেওয়া হয় ডেফ অর্থাৎ বোবা। সবার এই নামগুলো সিলেক্ট করে হোয়াইট নামের ব্যক্তিটি। যদিও ডার্ক হোয়াইটের এই বর্ণবাদী নাম সিলেকশনের বিরোধিতা করে, কিন্তু বাকি সবাই নামের চেয়ে তাদের উদ্দেশ্যকেই বড় করে দেখছিল, তাই নামের ব্যাপারটা নিয়ে আর কারো অবজেকশন থাকে না। যাই হোক, হোয়াইট আরও কিছুটা ভাবে যে তাদের আর কী কী করতে নিষেধ করা হয়নি। এরপরে সে শব্দ করে চেয়ার সরিয়ে উঠে দাঁড়ায় এবং গার্ডের দিকে তাকায়। গার্ড নীরবে নিথর হয়ে দাঁড়িয়েছিল। তখন হোয়াইট ভরসা পেয়ে রুমের ভেতরে হাঁটতে শুরু করে এবং সবার উদ্দেশ্যে বলে, এর মানে হলো আমরা চাইলে একে অপরের কাছে যেতে পারি। এটা জানার পরে তারা পরবর্তী চেষ্টা নিয়ে ভাবতে থাকে। তখন ব্রুনেট বলে ওঠে, প্রশ্নপত্রে হয়তো কিছু লেখা আছে যা তারা স্বাভাবিক দৃষ্টিতে দেখতে পাচ্ছে না। তারা যদি লাইটের সামনে পেপারগুলো নিয়ে যায় তাহলে হয়তো দেখা যেতেও পারে। তার কথা মতো সবাই পেপারগুলো লাইটের সামনে নেয়, কিন্তু পেপারে কিছুই দেখা যায় না। এই সময় ব্লন্ড আইডিয়া দেয়, তাদেরকে পেন্সিল হয়তো উত্তর লেখার জন্য দেওয়া হয়নি। তারা যদি পেন্সিল দিয়ে কাগজের উপরে ঘষাঘষি করে তাহলে হয়তো কোনো লেখা ভেসে উঠতেও পারে। যেমনটা কাগজের নিচে একটা কয়েন রেখে উপরে পেন্সিল দিয়ে ঘষলে কয়েনের চিত্র আঁকা হয়ে যায়। ব্লন্ডের কথা শুনে হোয়াইট তাকে এটা ট্রাই করে দেখতে বলে, কিন্তু ব্ল্যাক তাকে সেটা করতে বারণ করে এবং সাবধান করে দিয়ে বলে রুলস অনুযায়ী পেপার নষ্ট করলে তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, যেমনটা একটু আগে প্রথম ক্যান্ডিডেটের সাথে ঘটেছিল। পরপর দুটো আইডিয়া ভেস্তে যাওয়ার পরে ব্ল্যাকের মাথায় হঠাৎ একটা আইডিয়া আসে। তারা যেমন দৃশ্যমান আলো দেখতে পাচ্ছে, তেমনি অনেক আলো আছে যেগুলোকে দৃশ্যমান চোখে দেখা যায় না, যেমন এক্স রে, ইনফ্রারেড, আলট্রাভায়োলেট রশ্মি। পেপারে যদি কোনো সিক্রেট প্রশ্ন লেখা থাকে তাহলে এরকম আলোর সংস্পর্শে আসলে পেপারের লেখা ভেসে উঠতেও পারে।
তারা রুমটা চেক করে বুঝতে পারে রুমে ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা আছে। তারা যদি রুমের সব লাইট অফ করে দিয়ে রুম অন্ধকার করে ফেলে তাহলে ইমার্জেন্সি লাইট জ্বলে উঠবে। কিন্তু লাইট অফ করার জন্য রুমে কোনো সুইচ ছিল না। আবার তারা বাইরে গিয়েও সুইচ বন্ধ করতে পারবে না, কারণ রুলস অনুযায়ী কেউ বাইরে গেলেই সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তাই তারা রিস্ক নিয়ে লাইটগুলো ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয় এবং চেয়ারের পায়া দিয়ে সবগুলো লাইট ভেঙে ফেলে। লাইটগুলো ভেঙে ফেলতেই নীলচে এক ধরনের ইমার্জেন্সি লাইট জ্বলে ওঠে, যা দেখে ব্ল্যাক খুশি হয়ে যায় এবং বলে এগুলো কিছুটা কালো কালো ধরনের আলো। ক্রেডিট কার্ড ফার্মগুলো সিকিউরিটি সিম্বল বের করতে এই ধরনের আলো ইউজ করে। এই আলো অনেকটা আলট্রাভায়োলেট রশ্মির মতোই কাজ করে, তাই হয়তো তারাও এই আলোতে পেপারে লুকোনো লেখা বের করতে পারবে। এক বুক আশা নিয়ে তারা পেপারগুলো লাইটের সামনে ধরে, কিন্তু এবারও তারা হতাশ হয়। তাদের পেপারে কোনো পরিবর্তনই দেখা যায় না। হতাশ হয়ে লাইট চেক করার সময় ডার্ক বলে লাইটের ভেতরে আরেকটা লেয়ার রয়েছে। এটা শুনে ব্ল্যাক একটা লাইট ভেঙে ফেলে এবং ভেতর থেকে লাল একটা কাচ বের করে এনে বলে এটা ইনফ্রারেড লাইটের অংশ, এটা তাদের প্রশ্ন খোঁজার আরেকটা অপশন হতে পারে। আর্ট হিস্টোরিয়ানরা ইনফ্রারেড রশ্মি ইউজ করত রিফ্লেক্টোগ্রাম বানানোর জন্য, যা দিয়ে তারা সিক্রেট পেন্টিং আঁকতে পারত। তাই তাদের পেপারে যদি সিক্রেট কোনো লেখা থাকে তাহলে এই আলোতে সেটা ফুটে উঠবেই। তাই আবারও অনেক আশা নিয়ে মেয়েদের হিলের পায়া দিয়ে খুব সাবধানে তারা লাইটের ওপরের লেয়ারটা ভেঙে ফেলে, ফলে ভেতরের ইনফ্রারেড লাইটগুলো জ্বলে ওঠে। কিন্তু এতেও তাদের পেপারে কোনো পরিবর্তন আসে না, অর্থাৎ তাদের লাইটের থিওরি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। লাইট নিয়ে বিভিন্ন চেষ্টা করেও ব্যর্থ হবার পরে তারা নতুন কিছু ভাবতে শুরু করে। তখন হোয়াইটের সেকেন্ড রুলসের কথা মনে পড়ে, যেখানে বলা হয়েছিল ইচ্ছাকৃতভাবে বা ঘটনাচক্রে কেউ যদি নিজের উত্তরপত্র নষ্ট করে ফেলে তাহলে সে বাদ পড়ে যাবে। অর্থাৎ রুলসে শুধু নিজের উত্তরপত্র নষ্ট করার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, কিন্তু অন্যের উত্তরপত্র নষ্টের ব্যাপারে কিছু বলা হয়নি। তাই হোয়াইট দ্রুত সামনের ডেস্কের দিকে এগিয়ে যায়। পরীক্ষার শুরুতে পেপার নষ্ট করার অপরাধে ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া মেয়েটির উত্তরপত্রটা তার ডেস্কে রাখা ছিল। হোয়াইট কিছুক্ষণ আগে দেওয়া ব্লন্ডের আইডিয়ার মতো পেন্সিল দিয়ে সে পেপারে ঘষাঘষি শুরু করে, কিন্তু এতেও লাভ হয় না। তখন তার মাথায় আরেকটা আইডিয়া আসে। লাইট ইউজ করে এবং পেন্সিলের সীসা ইউজ করে যখন কাজ হলো না, তখন হয়তো তরল ইউজ করলে কাজ হতেও পারে। তাই সে কাগজটা কয়েক টুকরো করে ছিঁড়ে এক টুকরো ব্ল্যাককে দিয়ে বলে সেটা চেটে বা থুতু দিয়ে যেন সে ভিজিয়ে দেখে কোনো পরিবর্তন আসে কিনা। আর আরেক টুকরো নিয়ে হোয়াইট রুমের এক কোনায় গিয়ে সেটার উপরে প্রস্রাব করে ভিজিয়ে দেখে কোনো পরিবর্তন আসে কিনা। কিন্তু এবারও ফলাফল শূন্য। এই পর্যায়ে তারা বেশ হতাশ হয়ে পড়ে। পুরোটা সময় জুড়ে চুপ করে বসে থাকা ডেফো এবার কথা বলে ওঠে। সে কাঁদতে শুরু করে এবং ভাঙা ভাঙাভাবে ফ্রেঞ্চ ভাষায় বলে, নিজেকে দেখো, এখানে স্বয়ং তোমাকেই দেখাচ্ছে। এই মুহূর্তে তার এসব ফিলোসফিক্যাল কথাবার্তা কারো ভালো লাগছিল না। তার কথার অর্থ কেউই বুঝতে পারছিল না। হোয়াইট তো তার সাথে বেশ দুর্ব্যবহার করে তাকে থামিয়ে দেয়। এ সময় অনেকক্ষণ পরে নীরবতা ভেঙে ব্রাউন বলে ওঠে, সবাই তো যে যার মতো থিওরি দিয়ে গেলে, এবার আমার থিওরিটাও বলতে দাও। আমার মনে হয় এটা কোনো পরীক্ষা নয়, বরং এটা একটা গেম। চারিদিকে খেয়াল করলে বুঝতে পারবে এই গেমের লাস্ট পার্টের জন্য আমাদের চেয়ে বেটার আর কেউ ছিল না। আমরা চারজন পুরুষ আর চারজন মহিলা। তার চেয়ে বড় কথা, আমরা প্রত্যেকে ভিন্ন ভিন্ন সংস্কৃতি আর জাতিসত্তার। পুরো ব্যাপারটাই সুন্দরভাবে সাজানো। এরপরে ব্রাউন দেয়ালে থাকা একটা কালো স্ক্রিনের সামনে দাঁড়িয়ে বলে, হয়তো বোর্ডের লোক ওপাশ থেকে আমাদের দেখছে আর আমাদের ওপরে বাজি লাগাচ্ছে। তারা আমাদের সব আইডিয়া এবং কার্যক্রমের ওপরে বাজি লাগিয়ে আনন্দ করছে। ব্রাউনের থিওরি শুনে ডার্ক তার বিরোধিতা করে বলে, মিস্টার ব্রাউন জোয়ারিদের মতো করে কথাবার্তা বলছে, কারণ সে একজন পাক্কা জোয়ারি, তার চিন্তাভাবনা এরকম। এটা নিয়ে দুজনের মধ্যে একটু তর্কাতর্কিও হয়ে যায়। এরপরে এক পর্যায়ে ডার্ক বলে, তাদের উপরে কেউ বাজি লাগাচ্ছে না, বরং তারা স্পেশাল, তাই তাদেরকে সিলেক্ট করা হয়েছে। আর এই কোম্পানির সব খুঁটিনাটি বিষয়গুলো দেখার দায়িত্বে রয়েছে এই কোম্পানির সিইও। যদি এই স্ক্রিনের পেছনে কেউ থেকে থাকে তাহলে সে অবশ্যই সিইও। ডার্কের কথা শুনে ব্রাউন বলে ওঠে, সে সিইও সম্পর্কে এত কিছু কিভাবে জানলো? ডার্ক বলে, তারা নিশ্চয়ই এখানে কিছু না জেনেই পরীক্ষা দিতে আসেনি। এত লোভনীয় একটা অফার, অথচ কেউ যাচাই করবে না, এমনটা তো হতে পারে না। তখন অন্যরাও বলে ওঠে, এটা টপ র্যাঙ্কের কোম্পানিগুলোর মধ্যে একটা। এখানকার সর্বনিম্ন বেতন এবং সুযোগ সুবিধা অন্য যে কোনো কোম্পানির হাই ক্লাস বেতনের চেয়েও বেশি, তাই এরকম লোভনীয় অফার পেয়েই তারা এখানে এসেছে। তবে তারা আসলে এই কোম্পানির ব্যাপারে খুব বেশি কিছু জানতো না। কিন্তু ডার্ক আবার এই ব্যাপারে অন্যদের চেয়ে এগিয়ে ছিল। সে অনেক কিছুই জানতো, তাই তার কাছে তারা আরও বিস্তারিত জানতে চায়। তখন ডার্ক জানায়, বছর দশক আগে একটা অদ্ভুত অসুখ দেখা দেয়, যার কারণে অল্প বয়সী মানুষেরা অসুস্থ হয়ে মরতে শুরু করে। এ সময় তাদের বাঁচানোর জন্য একটি কোম্পানি একটা অ্যান্টিডোজ নিয়ে আসে, যার মাধ্যমে মৃত্যুহার মাত্র 6 মাসের মধ্যেই অর্ধেকে নিয়ে আসা সম্ভব হয়। এই কোম্পানিটি শীঘ্রই চিকিৎসা জগতে রাজ করতে শুরু করে, যার বার্ষিক বিক্রি গিয়ে দাঁড়ায় $20 বিলিয়ন এবং কোম্পানিটির বাজার মূল্য প্রায় $60 বিলিয়ন। এই কোম্পানিটি যদি কোনো দেশ হতো তাহলে এটা হতো পৃথিবীর অষ্টম বৃহত্তম অর্থনীতি সমৃদ্ধ দেশ। আগামী বছরে সেটা র্যাঙ্কিংয়ে 6-এ চলে আসবে। আর এটিই হলো সেই কোম্পানিটি। যদিও তারা ঘোষণা করেছিল তারা নতুন গবেষণা বন্ধ করে দিয়েছে, কিন্তু তারা হয়তো নতুন কোনো রোগের ওষুধ আবিষ্কার করে ফেলেছে, যার কারণে তাদের নতুন সেক্রেটারি প্রয়োজন। আর সেই প্রয়োজনের তাগিদেই আজ সব ক্যান্ডিডেটকে এখানে জড়ো করা হয়েছে। এটিই হলো সিইওর নতুন সেক্রেটারি নিয়োগের টেকনিক। সে সবসময় আড়ালে থাকে আর নিয়োগের সময়ে অদ্ভুত সব পদ্ধতির ব্যবহার করে। কোম্পানি এবং সিইওর ব্যাপারে আলোচনা করতে করতেই তাদের আধা ঘন্টা সময় পার হয়ে যায়। তাই তারা নতুন আইডিয়া খুঁজতে আবারও ব্যস্ত হয়ে পড়ে। এ সময় ব্রুনেটের মাথায় একটা আইডিয়া আসে। সে দরজার কাছে নিথর হয়ে দাঁড়িয়ে থাকা গার্ডের পকেটে হাত ঢুকিয়ে দেয় আর পকেট থেকে একটা লাইটার বের করে। যদিও গার্ড এতেও কিছু বলে না, কারণ তারা তো আর পরিদর্শকের বলে দেওয়ার রুলস ভঙ্গ করেনি। যাই হোক, ব্রুনেট সিলিংয়ে থাকা ফায়ার ইমার্জেন্সি সেন্সরের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করায় এবং বলে, হতে পারে এখানে আগুন জ্বালিয়ে ফায়ার অ্যালার্ম বাজালে এখান থেকে কোনো একটা লিকুইড বের হবে, সেই লিকুইডে পেপার ভিজলে কোনো লেখা পাওয়া যাবে। আগেকার সময়ে যেভাবে ফটোর অ্যালবাম বের করা হতো সেভাবেই আর কি। যাই হোক, ব্রুনেটের আইডিয়া শুনে ব্ল্যাক বেশ উৎসুক হয়ে ওঠে। সেও এটা করতে আগ্রহী হয়ে পড়ে। ব্রুনেট একটা চেয়ারের ওপরে দাঁড়িয়ে ফায়ার সেন্সরের নিচে লাইটারটা জ্বালিয়ে দেয়, কিন্তু সেন্সর পর্যন্ত সে হাত পাচ্ছিল না। তাই হোয়াইট একটা পেপার গোল করে জড়িয়ে সেটা ব্রুনেটের হাতে দেয়, কিন্তু ব্রুনেট জানতো না এটা তারই পেপার ছিল। তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়ার জন্য হোয়াইট ব্রুনেটের পেপারটাই তাকে দিয়েছিল। ব্রুনেট না বুঝে নিজের পেপারই আগুন জ্বালিয়ে সেটা সেন্সরের নিচে ধরতেই সেটা দিয়ে লিকুইড পড়তে শুরু করে। ব্ল্যাক একটা পেপার সেই লিকুইডের নিচে ধরে এবং সেটা ভিজিয়ে ফেলে, কিন্তু এতেও কোনো লাভ হয় না, কারণ এই লিকুইডটা নর্মাল পানি ছিল। তাই আবারও তারা ব্যর্থ হয়। ব্রুনেট নিচে নেমে নিজের ডেস্কে পেপার না দেখে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, আমার পেপারটা কোথায়? কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গিয়েছিল। গার্ডও বুঝে গিয়েছিল ব্রুনেট তার পেপারটা আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলেছে। তাই গার্ড তাকে টেনে নিয়ে গিয়ে বাইরে বের করে দেয়। হোয়াইটের এরকম কাণ্ডে ব্ল্যাক তার উপরে বেশ খেপে যায়। সে হোয়াইটের দিকে তেড়ে আসে এবং বলে, "I should punch your lights out." কথাটা বলতেই রুমের সব লাইট নিভে যায়। তখন আবার ব্রাউন লাইটস অন বলতেই সবগুলো লাইট জ্বলে ওঠে। সে হেসে বলে, এই রুমে ভয়েস রিকগনিশন রয়েছে। ঘটনার আকস্মিকতা কাটতে না কাটতেই আবারও সামনের ডেস্কে বসে থাকা ডেফের কান্না শোনা যায়। হোয়াইট এবার আর ডেফের উপরে বিরক্তি সামলাতে না পেরে তাকে ডিসকোয়ালিফাই করে দেওয়ার চিন্তা করে। হোয়াইট ডেফকে বোঝায় সে যেন তার পেপারটা ছিঁড়ে নষ্ট করে ফেলে। ডেফও ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে কাঁদতে পেপারটা ছিঁড়ে নষ্ট করে ফেলে। ফলে গার্ড এসে তাকে টেনে বাইরে বের করে দেয়। বাইরে চলে যাওয়ার সময় নিজের চশমাটা ডেফ রুমের ভেতরেই ফেলে যায়। যাই হোক, হোয়াইটের স্বার্থপরের মতো এরকম কাজে ব্ল্যাক সহ বাকিরা এবার খুবই রেগে যায়। তর্কাতর্কির এক পর্যায়ে ব্ল্যাক হোয়াইটকে ঘুষি মেরে দেয় এবং হোয়াইট সেন্সলেস হয়ে যায়। হোয়াইট যাতে আর কোনো ক্যান্ডিডেটের ক্ষতি করতে না পারে, এই জন্য ব্ল্যাক ব্রাউনের সহযোগিতায় হোয়াইটকে চেয়ারে বসিয়ে টাই ও মোজা দিয়ে হাত এবং মুখ বেঁধে দেয়। ব্ল্যাক হোয়াইটকে বাইরে ফেলে আসতে চাইছিল যাতে সে ডিসকোয়ালিফাই হয়ে যায়, কিন্তু ব্লন্ড ব্ল্যাককে সাবধান করে দেয়, রুলস অনুযায়ী কেউ বাইরে যাওয়ার চেষ্টা করলে সেও ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তাই হোয়াইটকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা মানেই নিজেই নিজের বিপদ ডেকে আনা। এটা শুনে ব্ল্যাক সেকেন্ড অপশন বেছে নেয়। সে একটা পেপার এনে হোয়াইটের হাতের নিচে রেখে তার হাতে পেন্সিল ধরিয়ে পেপারটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে হোয়াইটের সেন্স ফিরে এসেছিল, তাই সে পেন্সিলটা ফেলে দেয়। হোয়াইট কিছু একটা বলার চেষ্টা করছিল, তাই ব্ল্যাক তাকে চড় মেরে দেয়। ব্রাউন হোয়াইটের মুখের বাঁধনটা খুলে দিতে গেলে ব্ল্যাক তাকে আটকায়, কিন্তু এদিকে ডার্ক তার মুখের বাঁধন খুলে দেয়। তখন হোয়াইট অস্থির হয়ে বলতে থাকে তার প্রতি ঘন্টায় একটা করে ট্যাবলেট খাওয়া লাগে, ট্যাবলেট না খেলে সে মারা যাবে। তার বাম পকেটে ট্যাবলেটটা আছে, কেউ যেন তাকে ট্যাবলেটটা খেতে দেয়। কিন্তু তার কথা কেউ বিশ্বাস করছিল না। সবাই ভাবছিল সে আবারও নতুন কোনো নাটক করছে। হোয়াইট এটাও বলে যে সে পরীক্ষার প্রশ্নটা কি সেটা জানে, তাকে ট্যাবলেটটা দিলে সে প্রশ্নটা সবাইকে বলে দেবে। কিন্তু এক্ষেত্রেও কেউ তাকে বিশ্বাস করে না। এরই মধ্যে হোয়াইট আবারও জ্ঞান হারিয়ে ফেলে। ডার্ক সন্দেহ করে হোয়াইট হয়তো এই কোম্পানিরই কেউ। এই কোম্পানির এটাও একটা স্ট্র্যাটেজি, তারা ক্যান্ডিডেটদের মধ্যে সন্দেহের সৃষ্টি করে এবং তাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দেয়। হোয়াইট হয়তো সেই কাজটাই এতক্ষণ ধরে করে আসছিল, কিন্তু ব্রাউন আবার সন্দেহের তীর ডার্কের দিকে চালিয়ে দেয়। সে বলে হোয়াইট কোম্পানির হয়ে তাদের ধোকা দেওয়ার মতো এতটাও বুদ্ধিমান না, বরং এই কাজটা ডার্কের দ্বারাই সম্ভব। তাছাড়া সে কোম্পানির ব্যাপারে এত কিছু জানে যে অন্যরা সেই তুলনায় কিছুই জানে না। স্বাভাবিক কথাবার্তার এক পর্যায়ে ব্রাউন হঠাৎ নিজের বেল্ট খুলে ডার্ককে চেয়ারের সাথে বেঁধে দেয়। সে ডার্ককে পুরোপুরি সন্দেহ করছিল, তাই তাকে সাবধান করে দিয়ে বলে সে যদি সত্যি বলে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে, তা না হলে তাকে টর্চার করা হবে। ডার্কও নিজের কথায় অনড় থাকে, সে কিছুই জানে না। তখন ডার্ককে টর্চার করার জন্য ব্রাউন একটা পেপার হাতে নেয়। ব্রাউন আগে মিলিটারিতে ছিল, তাই জাস্ট সাধারণ এক টুকরো পেপারকে কিভাবে মরণাস্ত্রে পরিণত করতে হয় সেই ট্রেনিং তার ভালোভাবে নেওয়া ছিল। প্রথমে ব্রাউন পেপার দিয়ে নিজেরই আঙ্গুলে একটা ফ্যাচ মেরে কেটে ডার্ককে সতর্ক করে দিয়ে বলে সে যেন সত্যটা স্বীকার করে এবং বলে এই পরীক্ষার প্রশ্নটা কি। ডার্ক তখন ভয়ে স্বীকার করে সে এই কোম্পানির হয়ে কাজ করে, কিন্তু কোম্পানি থেকে তাকে এখানে পাঠানো হয়নি। সে এইচআর ডিপার্টমেন্টে চাকরি করত। এখন সিইও অফিসে সরাসরি চাকরির অফার দেখে সেও অন্য সবার মতো অ্যাপ্লাই করেছিল, কিন্তু ডার্কের কথা ব্রাউন বিশ্বাস করে না। সে ডার্কের উরুতে পেপার দিয়ে ব্লেডের মতো করে একটা ফ্যাচ মেরে কেটে দেয়। ডার্ক ব্যথায় কুকড়ে ওঠে। এই অমানবিকতা ব্ল্যাকের সহ্য হচ্ছিল না, তাই সে ব্রাউনকে বাধা দিতে আসে, কিন্তু ব্রাউন ব্ল্যাককে এক ঘুষিতে আহত করে দেয়। এরপরে ব্রাউন ডার্কের সাথে আরও খারাপ কিছু করার সিদ্ধান্ত নেয়। সে ডার্কের চশমাটা খুলে ফেলে এবং তার চোখ টেনে ধরে। এরপরে সে পেপার দিয়ে চোখ কেটে দেওয়ার জন্য এগিয়ে যায়। তবুও শেষ মুহূর্তে এত আতঙ্কের ভেতরেও ডার্ক নিজের কথাতে অটল থাকে যে সে প্রশ্নটা সম্পর্কে কিছু জানে না। তখন ব্রাউন বুঝতে পারে ডার্ক সত্যি বলছে, সে আসলেই পরীক্ষার প্রশ্নের ব্যাপারে কিছু জানে না, তাই সে সরে যায়। তখন ব্লন্ড এগিয়ে এসে ডার্কের বাঁধন খুলে দিয়ে তাকে মুক্ত করে। এদিকে হোয়াইটের শরীরে আবারও পার্শ্ব প্রতিক্রিয়া দেখাতে শুরু করে, তার খিঁচুনি শুরু হয়। খিঁচুনি দেখে ব্ল্যাক বলে হোয়াইট সত্যি বলছে, সে আসলেই অসুস্থ। ব্ল্যাকের স্ত্রীও এই রোগে আক্রান্ত ছিল। তার স্ত্রী এই রোগেই মারা গিয়েছিল, এমনকি সে নিজেও এই রোগ বহন করছে, তাই সে এই রোগের ব্যাপারে ভালো মতোই জানে। হোয়াইটকে বাঁচাতে হলে এখনই তাকে ওষুধটা দিতে হবে, কিন্তু ওষুধটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই ব্লন্ড ধারণা করছিল তাদের মধ্যেই কেউ নিশ্চয়ই ওষুধটা লুকিয়ে রেখেছে। তাই সে একে অপরকে সার্চ করার আহ্বান জানায়, কিন্তু নিজেদের সার্চ করেও ওষুধটা পাওয়া যায় না। তবে ডার্ক ব্রাউনকে সন্দেহ করছিল। সে ব্রাউনের ডেস্কের কাছে যায় এবং টেবিল হাতড়ে টেবিলের নিচে থেকে একটা চাবানো চুইংগাম বের করে। ব্রাউন চুইংগামের সাথে ট্যাবলেটটা আটকে টেবিলের নিচে লুকিয়ে রেখেছিল।
ডার্ক ট্যাবলেটটা হোয়াইটকে খাইয়ে দিতে গেলে ব্রাউন আবারও তাকে বাধা দেয়। সে চাইছিল হোয়াইট মরে যাক, এতে তাদের কম্পিটিশন কমবে, কিন্তু এরকম বিবেক বর্জিত কাজ বাকিরা সমর্থন করছিল না। তাই ব্ল্যাকও ট্যাবলেট খাওয়াতে এগিয়ে আসে, কিন্তু ডার্ক ঔষধটা খাওয়ানোর মুহূর্তে ব্রাউন তার হাতে ঝাটকা মারে, ফলে ট্যাবলেটটা রুমের ওয়াটার এক্সিট হলে পড়ে যায়। তারা ট্যাবলেটটার নাগাল পাচ্ছিল না। অন্যদিকে হোয়াইটের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল, তার নাক দিয়ে ব্লিডিং শুরু হয়ে যায়। তাই নিজেকে আর সামলাতে না পেরে ডার্ক তার জন্য বাইরে থেকে সাহায্য চায়, ফলে ডার্ক রুলস ভঙ্গ করে। তাই ডার্ককে গার্ড ধরে বাইরে বের করে দেয়। এদিকে একটা হেয়ার ক্লিপ দিয়ে ব্লন্ড ট্যাবলেটটা বের করে আনে এবং দ্রুত হোয়াইটকে খাইয়ে দেয়। কয়েক মুহূর্তের মধ্যেই হোয়াইট অনেকটাই রিকভার করে ফেলে, তার বাঁধনও খুলে দেওয়া হয়। সেন্স ফিরে হোয়াইট বেশ উৎসুক হয়ে যায়, কারণ ঘড়িতে আর মাত্র 10 মিনিট সময় বাকি ছিল আর মাত্র 4 জন ক্যান্ডিডেট টিকে আছে। তাই খেলাটা ভালোই জমে উঠেছিল। যাই হোক, হোয়াইটকে বলা হয় সে বলেছিল ওষুধটা দিলে সে জানিয়ে দেবে পরীক্ষার প্রশ্নটা কি। তাকে তো ঔষধ দেওয়া হয়েছে, তাই সে যেন এখন প্রশ্নটা সবাইকে জানায়। হোয়াইট নিজেকে সামলে নিয়ে বলে, এই পরীক্ষার কোনো প্রশ্নই নেই, আমরা যেভাবে প্রশ্ন খুঁজছি সেরকম কোনো প্রশ্ন নেই। এই পরীক্ষাটাই হলো একটা প্রশ্ন, আর আমরা হলাম সেই প্রশ্নের উত্তর, এবং শেষ পর্যন্ত শুধু একটা উত্তরই বাকি থাকবে। অর্থাৎ হোয়াইট বোঝাতে চেয়েছে তাদের মধ্যে যে শেষ পর্যন্ত টিকে থাকবে সেই চাকরির জন্য মনোনীত হবে। কথা শেষ করে হোয়াইট গার্ডের কোমরে রাখা গানের দিকে টার্গেট করে। হোয়াইটের মতিগতি বুঝতে পেরে ব্ল্যাক তাকে ধাক্কা মেরে নিজেই গার্ডের কাছে গিয়ে গানটা বের করে নেয়। তারপর হোয়াইটের দিকে গান পয়েন্ট করে। হোয়াইট বুঝতে পারে ব্ল্যাক তাকে গুলি করবে না, বরং আত্মরক্ষার জন্য সে গান হাতে নিয়েছে। তাই সে ব্ল্যাককে ম্যানিপুলেট করে তার দিকে এগোতে শুরু করে। ব্ল্যাক কোনো উপায় না পেয়ে হোয়াইটকে শ্যুট করে দেয়, কিন্তু গান থেকে কোনো গুলি বের হয় না। তাই সুযোগ পেয়ে হোয়াইট ব্ল্যাককে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার সাথে হাতাহাতি শুরু করে। হোয়াইট হাতের কাছে একটা পেন্সিল পেয়ে সেটা দিয়ে ব্ল্যাককে আঘাত করে ধরাশয়ী করে ফেলে। এই সময় ব্রাউনও হোয়াইটকে বাধা দিতে আসে, কিন্তু হোয়াইট ব্রাউনকেও পেন্সিল দিয়ে ঘায়েল করে। তারপর উঠে দাঁড়িয়ে গানটা তুলে নেয়। হোয়াইট তাদের দিকে গান পয়েন্ট করে গুলি চালায়, কিন্তু এবারও গুলি বের হয় না। হোয়াইট বুঝতে পারে এই গানটাতে ফিঙ্গারপ্রিন্ট আইডি দেওয়া আছে, যার কারণে শুধুমাত্র গার্ডের হাত থেকেই এই গান দিয়ে গুলি চলবে। তাই হোয়াইট গার্ডের কাছে গিয়ে তার হাতের ভেতরে গানটা রেখে তাদের দিকে গান পয়েন্ট করে। ব্রাউন হোয়াইটকে থামিয়ে জিজ্ঞেস করে সে কি চায়। হোয়াইট বলে সে শুধুমাত্র একাই এ রুমে থাকতে চায়, সে বাদে বাকি সবাই যেন রুম থেকে বেরিয়ে যায় এবং নিজেদের ডিসকোয়ালিফাই করে ফেলে। এটা শুনে ব্রাউন আর কোনো বিরোধিতা না করে রুম থেকে বেরিয়ে যায়। এরপরে হোয়াইট ব্ল্যাকের দিকে গান পয়েন্ট করে এবং তাকেও বের হয়ে যেতে বলে, কিন্তু ব্ল্যাক বাইরে যেতে চাইছিল না। তখন ব্লন্ড বলে ওঠে সে বাইরে চলে যাচ্ছে, এসব ঝামেলার মধ্যে সে থাকতে চায় না। তবে বাইরে বের হবার ঠিক আগ মুহূর্তে ব্লন্ড বলে ওঠে লাইটস অফ, আর সাথে সাথেই রুমের সব লাইট অফ হয়ে যায়। ব্ল্যাক হোয়াইটের ওপরে আক্রমণ করবে ভেবে হোয়াইট অন্ধকারই ব্ল্যাকের দিকে এলোপাথারি গুলি ছুটতে শুরু করে। তারপরে হোয়াইট লাইটস অন বলতেই সবগুলো লাইট আবার জ্বলে ওঠে এবং দেখা যায় একটা গুলি ব্ল্যাকের বুকে লেগেছে।
ব্ল্যাক তখনই মেঝেতে পড়ে যায়। এরপরে হোয়াইট দরজার দিকে গান পয়েন্ট করে দেখে ব্লন্ড এখনও এক পা রুমের ভেতরে দিয়ে রেখেছে, অর্থাৎ সে তখনও রুমের বাইরে যায়নি। তবে হোয়াইটের ব্লন্ডকে কিছু করার প্রয়োজন হয় না, কারণ স্টপ ওয়াচে তখন 80 মিনিট কমপ্লিট হয়ে যায় এবং অ্যালার্ম বেজে ওঠে। তখন হোয়াইট কালো স্ক্রিনের সামনে এসে দাঁড়ায়, তারপরে চিৎকার করে বলে, টিকে থাকার জন্য সব কিছু আমি করেছি, তাই আমি এই চাকরির জন্য যোগ্য। আপনি যাকে খুঁজছেন আমি সেই। এ সময় গার্ড এসে হোয়াইটের কাঁধে হাত রাখে এবং নিজের হাতের ঘড়িটা হোয়াইটকে দেখায়। ঘড়িতে দেখা যাচ্ছিল এখনও 80 মিনিট হতে কিছু সময় বাকি রয়েছে। এটা দেখে হোয়াইট বেশ অবাক হয় এবং রুমে থাকা স্টপওয়াচের দিকে খেয়াল করে। স্টপওয়াচে দুটো বাটন ছিল, একটা লাল, অন্যটা নীল। সে দুটো বাটন প্রেস করে দেখে লাল বাটনে স্টপওয়াচ চালু হয় এবং নীল বাটনে টাইম দ্রুত চলে যায়। তখন তার মনে পড়ে তারা যখন প্রশ্ন খুঁজতে ব্যস্ত ছিল তখন এক ফাঁকে ডেভ স্টপওয়াচের সামনে এসেছিল, আর তখনই ডেভ স্টপওয়াচের নীল বাটনটা চেপে টাইমার কিছুটা বাড়িয়ে দিয়েছিল। কিন্তু এখন তো আর সেটা বুঝেও কোনো লাভ নেই, কারণ হোয়াইট অলরেডি পরীক্ষার প্রথম রুলসটা ভেঙে ফেলেছে। রুলস অনুযায়ী কোনো ক্যান্ডিডেট গার্ড বা পরিদর্শকের সাথে কথা বললে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তাই সে মোতাবেক এত কিছু করার পরেও হোয়াইট ডিসকোয়ালিফাই হয়ে যায়। হতাশায় হোয়াইট নিজের মাথায় গান রেখে সুইসাইড করার ট্রাই করে, কিন্তু কোনো গুলি চলে না। এ সময় ব্ল্যাক স্ক্রিনে তীব্র আলো জ্বলে ওঠে এবং স্ক্রিনের ওপারে পরিদর্শককে দেখা যায়। এরপরে হোয়াইটকে গার্ড বাইরে নিয়ে চলে যায়। এদিকে ব্লন্ড ডেফের ফেলে দেওয়া চশমাটা দেখতে পেয়ে সেটা এবং কাচের একটা টুকরো তুলে নেয়। তারপরে সে কাচের টুকরোটা পেপারের উপরে ধরে এবং কাচের টুকরোর উপরে চশমা রেখে পেপারটা চেক করতে থাকে। চেক করার এক পর্যায়ে সে পেপারের উপরে একটা লেখা খুঁজে পায়, আর সেটা হলো কোয়েশ্চেন নাম্বার 1। পেপারে শুধু এইটুকুই লেখা ছিল, আর কিছুই লেখা ছিল না। তখন ব্লন্ড পরীক্ষার কক্ষে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত পুরোটা সময় কী ঘটেছিল সব মনে করতে থাকে। সে পরীক্ষার শুরুতে গার্ডের বলা কথাগুলো আবারও অ্যানালাইসিস করে এবং বুঝতে পারে এই পরীক্ষার আসল প্রশ্নটা কী ছিল। এই মুহূর্তে ডেভ রুমের মধ্যে আবারও ফিরে আসে, তার পেছনে পরিদর্শকও আসে। ব্লন্ড বুঝে যায় ডেফই হলো এই কোম্পানির সিইও। সে ডেফের কাছে এগিয়ে যায় এবং তার চশমাটা ফিরিয়ে দিয়ে পেপারটাও ডেফের হাতে তুলে দেয়। তখনও 80 মিনিট হতে শেষ কয়েক সেকেন্ড বাকি ছিল। 1 সেকেন্ড বাকি থাকতে ব্লন্ড বলে ওঠে নো, অর্থাৎ এই পরীক্ষার একমাত্র উত্তর হলো নো। আসলে পরীক্ষার শুরুতে পরিদর্শক তাদের জিজ্ঞেস করেছিল অ্যানি কোয়েশ্চেন। এটিই মূলত ছিল এই পরীক্ষার একমাত্র প্রশ্ন যেটির উত্তর হওয়া উচিত নো, মানে কারো কোনো প্রশ্ন নেই। আর এই সহজ জিনিসটাই কেউ 80 মিনিট ধরে বুঝতে পারেনি। যদিও শেষ মুহূর্তে ব্লন্ড প্রশ্নটা ধরতে পারায় তাকে চাকরিটা দেওয়া হয়, কিন্তু ব্লন্ড বলে সে এই চাকরিটা অ্যাকসেপ্ট করবে না। সে ব্ল্যাকের দিকে ইঙ্গিত করে বলে যে চাকরির জন্য একজন মানুষের জীবন চলে যায় সেই চাকরি সে করবে না।
তখন পরিদর্শক বাঁকা হাসি দিয়ে বলে, কে বলেছে ও মারা গিয়েছে? এটা শুনে ব্লন্ড ব্ল্যাকের কাছে এগিয়ে যায় এবং দেখে সে এখনও বেঁচে আছে। তখন পরিদর্শক তাকে এক্সপ্লেন করে বলে, রোগের গবেষণা করতে গিয়ে তারা একটা ম্যাজিক বুলেট আবিষ্কার করেছে, যেখানে একটা ট্যাবলেটের মাধ্যমে সমস্ত কোষগুলোকে পুনরায় উৎপাদন করা সম্ভব। বুলেট হয়ে এটা শরীরে ঢুকে সমস্ত ভাইরাস এবং অসুস্থ কোষগুলোকে মেরে ফেলে মানুষের জীবন বাঁচায়। তাই মানুষের এটি খুব প্রয়োজন। কিন্তু সমস্যা হলো তারা খুব বেশি এই ম্যাজিক বুলেট তৈরি করতে পারে না। তাই পরিস্থিতি সামাল দিতে একজন অ্যাডমিনিস্ট্রেটরকে অনেক কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়। এই জন্য তারা এমন একজন অ্যাডমিনিস্ট্রেটরকে খুঁজছিল যে খুঁটিনাটি সমস্ত বিষয়ে নজর রাখবে, সেই সাথে পারিপার্শ্বিক মানুষের প্রতি তার সহমর্মিতা থাকবে। আর এই পদের জন্য ব্লন্ড একদম পারফেক্ট ক্যান্ডিডেট। এরই মধ্যে আবার ব্ল্যাক জেগে ওঠে। তাকে জেগে উঠতে দেখে ব্লন্ড খুশি হয় এবং সিইওর কাছে গিয়ে তার দিকে হাত বাড়িয়ে চাকরিটা কনফার্ম করে নেয়। আর প্রশ্নবিহীন পরীক্ষার এই গোজামিল এখানেই শেষ হয়ে যায়। দর্শক, এই ভিন্নধর্মী গল্প আপনাদের কেমন লেগেছে? এরকম আরও সিনেমার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।